আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সৌদি আরব বা বিদেশে আসার জন্য কিন্তু সবারই 3 দিনের ট্রেনিং করতে হয়। তো এটা কোথা থেকে কিভাবে করবেন, কিভাবে আবেদন করবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও জানতে পারবেন যারা ঢাকাতে বা দেশের বিভিন্ন জায়গায় আছেন তারা কি গ্রামে বা উপজেলা পর্যায়ে গিয়ে এটা ট্রেনিং করতে হবে, নাকি যেইখানে আছেন আপনি সেইখান থেকে এটা আবেদন বা ট্রেনিং করতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। তাই ভিডিওর শুরুতেই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যাই হোক প্রিয় দর্শক, প্রথমেই কথা বলা যাক এই 3 দিনের ট্রেনিংটা কি বা এটা কি জন্য করা লাগে। দেখুন, আপনি বিদেশ আসার ক্ষেত্রে কিন্তু তারা এটা সরকারিভাবে বৈধ বা সরকারিভাবে এটা করতেই হবে, কেননা সেইখানে গেলে আপনাকে বিভিন্ন বিষয়ে জানাবে, যেমন সতর্কতা করবে। বিদেশে আসার পর আপনার সঙ্গে যে যে বিষয়গুলো ঘটতে পারে তো সেই বিষয়ে তারা সতর্কতা করবে। এছাড়াও আপনার বিমানে ওঠা থেকে শুরু করে কী কী হতে পারে বা কী কী ঘটতে পারে সেই বিষয়ে তারা সব কিছু বোঝাবে, জানাবে, আপনাকে সতর্কতা করবে বা আপনাকে শিখাবে। তো এই জন্যই ট্রেনিংটা করা সবার জন্য গুরুত্বপূর্ণ বা এটা করা লাগবে। আপনি 3 দিনের ট্রেনিং না করলে কিন্তু বিদেশ বা কোনো দেশেই ঢুকতে পারবেন না বা আপনার ম্যান পাওয়ার হবে না এটা না করলে। আর ম্যান পাওয়ার ছাড়া কিন্তু আপনি কোনো দেশে ঢুকতে পারবেন না, ঠিক আছে? তো আপনি শুধু সৌদি আরব না, মালয়েশিয়া, যে কোনো দেশে, বিশ্বের যে কোনো দেশেই যান না কেন ওয়ার্ক পারমিট বিষয়, তো আপনার কিন্তু ট্রেনিং করতেই হবে এবং ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গারটা দিলেই কিন্তু তারা ম্যান পাওয়ার করবে বা আপনার ম্যান পাওয়ার বের হবে। তিনি ট্রেনিং না করলে কিন্তু আপনার ফিঙ্গার নেবে না এবং ম্যান পাওয়ারও বের হবে না। তো অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকেরই প্রশ্ন বা এটা কীভাবে করব, কোথা থেকে করব, আমি জানাচ্ছি। দেখুন, 3 দিনের ট্রেনিংটা কিন্তু আপনাকে করতেই হবে। তো এটা করার জন্য কিন্তু আপনাকে অনলাইন আবেদন করতে হবে বা অনেকেই সরাসরি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে আবেদন করে। তো অনলাইনে আবেদন করাটাই বেস্ট, যেহেতু এখন অনলাইনের যুগ বা আপনি অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন। তো আবেদন কিন্তু আপনি নিজেই করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। যেমন আমারটা আমি নিজেই করেছিলাম, বা আপনি কম্পিউটার দোকানে গিয়ে করতে পারবেন। কম্পিউটারের দোকানে গেলে কিন্তু আপনার সর্বনিম্ন আপনার 1000 টাকা নেবে, বা অনেকের কাছ থেকে 1500, 1200, যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো এর জন্য কিন্তু তারা সরকারি ফিস আছে বা সরকারি ফি দিতে হয় 312 12 624 বা 625 টাকা আপনার সরকারি ফি লাগবেই বা এটা দিতে হয়। তো এছাড়াও তারা অনলাইনে আবেদন করে এর জন্য 1000 টাকা, 800 টাকা, যার কাছ থেকে যেরকম নিতে পারে। কিন্তু তাদের খরচ হয় বা আপনার খরচ হবে 625 টাকা সরকারি ফি, এটা আপনাকে দিতেই হবে। আপনি চাইলে আপনি নিজেই আবেদন করতে পারবেন এবং আবেদন করে আবেদন কপিটা বা ফর্মটা আপনি 10 টাকা দিয়ে বা 20 টাকা দিয়ে প্রিন্ট করে ফোন থেকে বের করতে পারবেন। এছাড়া বা আপনি যদি কম্পিউটার থেকে করেন তো কম্পিউটার থেকে করলে বুঝতে পারেন। তো এটা কীভাবে আবেদন করতে হয় এই টপিক নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? তো এটা আবেদন আপনি নিজেও করতে পারবেন বা কম্পিউটার দোকান থেকে করতে পারবেন। তো যাই হোক, এখন কথা বলা যাক, আপনি যেমন ঢাকাতে আছেন, ঢাকা থেকে কি আপনি এটা ট্রেনিং করতে পারবেন কি না বা আপনি আবেদন করতে পারবেন কি না। অনেকেই আছে ঢাকাতে থাকে বা বিভিন্ন জায়গায় চাকরি করে। তো এখন কথা হচ্ছে ভাই, অনেকেই বলেন ভাই আমি ঢাকা আছি, তো এখন কি আমি ঢাকা থেকে আবেদন করে ট্রেনিং করতে পারবো কি না, নাকি আমাকে গ্রামে গিয়ে বা আমার জেলায় গিয়ে এটা আবেদন করে বা 3 দিন ট্রেনিং করতে হবে। দেখেন ভাই, আপনি চাইলে আপনি যেই জায়গায় আছেন, যেমন ঢাকা আছেন বা যেইখানে থাকেন না কেন, আপনি সেইখান থেকে আবেদন করতে পারবেন এবং সেইখানে ফিঙ্গার দিতে পারবেন। যেমন আপনি ঢাকা আছেন, তো আপনি যখন ট্রেনিংয়ের জন্য আবেদন করবেন আপনার ট্রেনিং সেন্টারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ঢাকাটা সিলেক্ট করেন তাহলে ঢাকা থেকে আপনাকে 3 দিন ট্রেনিং করতে হবে এবং সেইখানে আপনাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গারটা দিলে কিন্তু আপনার কমপ্লিট। তো আপনি যদি চান যে আপনি গ্রামে গিয়ে ট্রেনিং করবেন, গ্রামে গিয়ে ফিঙ্গার দেবেন, তাহলে কিন্তু যখন আবেদন করবেন বা রেজিস্ট্রেশন করবেন তখন আপনার ট্রেনিং সেন্টারটা সিলেক্ট করতে হবে। আপনি যেই ট্রেনিং সেন্টার সিলেক্ট করবেন সেইখানে গিয়ে আপনার 3 দিন ক্লাস করতে হবে এবং সেইখান থেকে আপনার ফিঙ্গার দিতে হবে। তো এখন আপনি ঢাকা থাকলে ঢাকা থেকে আবেদন করতে পারবেন। আপনি যেই জায়গায় থাকেন আশেপাশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেইখানে আপনি সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর আপনি সেইখানে 3 দিন ক্লাস করবেন। ক্লাস করার পর আপনি সেখানে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলে কিন্তু কমপ্লিট। তো আপনারা যদি নিজেরাই আবেদন করতে চান বা এই সম্পর্কে জানতে চান কীভাবে নিজেরা আবেদন করতে হয়, তাহলে এই ভিডিওর কমেন্টসে জানিয়ে দেন, তাহলে আমি পরবর্তী ভিডিওটা সেই টপিকেরই বানাবো। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আজকে আপাতত এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।